Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rumar Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে আবারও welcome একটা নতুন ভিডিওতে। আজকে একটা Bengali step by step makeup তোমাদের সাথে আমি শেয়ার করছি। সামনে তোমরা নিজেদের বিয়েতে এরকম একটা লুক ক্রিয়েট করতে পারো। তো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। I hope আজকের মেকআপ ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বেল আইকনটা অবশ্যই অন করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো বেশি বকবক না করে আজকের মেকআপটা স্টার্ট করি।
সবার ফার্স্টে আমি একটা হেয়ার ব্যান্ড দিয়ে চুলটাকে সিকিওর করে নিচ্ছি। আর তোমরা যদি মনে করো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে সেটাও হবে, বা টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে নিলে সেটাও হবে। আমি টিস্যু দিয়ে মুখটা মানে ক্লিন করে নিচ্ছি ভালো করে। তো দেখতেই পাচ্ছ যা নোংরা ছিল সেগুলো বেরিয়ে গেছে টিস্যুর মধ্যে। এরপর ডাবর গোলাবরি গোলাপ জল অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করছি। তোমরা এখানে তোমাদের যে কোনো পছন্দ মতো যে কোনো টোনার এখানে ব্যবহার করতে পারো। এরপর আমি লোটাসের ময়শ্চারাইজার ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। তো ভালো করে আমি পুরো মুখে দিয়ে নিচ্ছি আর গলাতেও দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে ইনসাইডে প্রাইমার ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো প্রাইমার ব্যবহার করতে পারো। আর প্রাইমারটা কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করবে, এটাতে মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং থাকে। তো এরপরে আমি লিপ বাম হিসাবে বোরোলিন ব্যবহার করছি। তো আমার কাছে লিপ বামটা ছিল না, এর জন্য বোরোলিনটা ব্যবহার করছি। এরপরে আমি দেখো পার্পেলের একটা কালার ক্যারেক্টার থেকে এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করছি কালার ক্যারেক্টার হিসাবে। দেখতেই পাচ্ছ যেখানে কালো স্পট আছে, ডার্ক সার্কেল আছে, সেগুলোতে আমি হাইড করার জন্য এই অরেঞ্জ কালারটা ব্যবহার করছি। আর আমার মুখে কিন্তু দেখতেই পাচ্ছ অনেক পিম্পল রয়েছে, সেগুলোকে হাইড করার জন্য অরেঞ্জ কালারটাই ব্যবহার করছি আমি। এরপরে সুইস বিউটির একটা পেন্সিল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। তারপরে ব্রাশ ছিল, এটা দিয়ে আমি মাছ করে নিচ্ছি। ভালো করে আইব্রোটাকে আঁকানো হয়ে গেছে আমার। এভাবে দুটো আইব্রো করে নেব। এরপরে আমি দেখো কনসিলার দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি আইব্রোটাকে। এভাবে আমি দুটো আইব্রো করে নিয়েছি। এরপর আমি বেস মেকআপটা করার জন্য এখানে প্যাকের ফাউন্ডেশন ব্যবহার করছি, সাথে মোচা অল্প একটু ব্যবহার করছি, দেখতে পাচ্ছ। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ড্যাব ড্যাব করে পুরো মুখটাই দিয়ে নেব এরকমভাবে। তারপর বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর তোমরা যখন মেকআপটা করবে অবশ্যই কিন্তু গলাতেও ব্যবহার করবে ফাউন্ডেশনটা। তো এরকমভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এরকম ড্যাব ড্যাব করে কিন্তু ব্লেন্ডটা করতে হবে, তাহলে কিন্তু ভালো মতো ব্লেন্ড হয়ে যাবে। এরপর যা ফাউন্ডেশন ছিল সেটা আমি গলাতে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, কান মানে কানেও দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কনসিলার ব্যবহার করছি সুইস বিউটির। এখন দেখতে পাচ্ছ চোখের ওপর কনসিলারটা লাগিয়ে নিলাম। এখন ছোটো বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, দুটো চোখে করে নিয়েছি। এখন আমি হাইলাইটের যে জায়গাগুলো আছে সেগুলো কনসিলার দিয়ে নিচ্ছি, সেগুলোতে দেখতেই পাচ্ছ কীভাবে করেছি, তোমরা এইভাবে করতে পারো।
কপালে, নাকে, চোখের নিচে, গালের মধ্যে, তারপরে থুতনিতে সব জায়গায় করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম ভালো করে মার্জ করে নেব। আর ভালো করে কিন্তু যদি না মেশানো হয় তাহলে কিন্তু ছোপ ছোপ দাগ থেকে যাবে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না একদমই। এরপর আমি পার্পেলের কালার ক্যারেক্টার এখান থেকে আমি ক্রিম কন্ট্যুরিংটা করে নিচ্ছি চকলেট কালারটা দিয়ে। দেখতেই পাচ্ছ তোমাদের কাছে যদি অন্য ক্রিম কন্ট্যুরিং থাকে সেটা তুমি করে তোমরা করে নিতে পারো। এখন নাকেও করে নিচ্ছি, পুরো ফেসটা যেরকম যেখানে যেখানে কন্ট্যুরিং করা দরকার সেখানে সেখানে করে নিয়েছি। এখন বিউটি ব্লেন্ডারতে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, এরকম ড্যাব ড্যাব করে ভালো করে মেশাতে হবে। এরপরে প্যাকের প্যাকের লুজ পাউডার নিয়ে নিয়েছি, তোমরা এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো লুজ পাউডার নিতে পারো। এখন আমি ভালো করে মেকআপটাকে সিকিওর করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো ফেসের মধ্যে কিন্তু দিয়ে নিয়েছি পাউডারটা, দেখতেই পাচ্ছ। তোমরা এখানে যে কোনো পছন্দ মতো লুজ পাউডার ব্যবহার করতে পারো। এখন চোখের নিচটা একটু বেশি করে দিয়েছি, যে এখন যেহেতু চোখ চোখের পাতায় আমি আইশ্যাডোটা পরে নেব, তো আমি হিলারি হুডার একটা আইশ্যাডো প্যালেট থেকে আইশ্যাডোটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে হাফ কাট পিস করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রথমে আমি হালকা কালার থেকে ডিপ কালারে যাব। তো এখানে আইশ্যাডো প্যালেট থেকে হালকা কালারগুলো নিয়ে নিয়েছি, ভালো করে মার্জ করে নিচ্ছি, ভালো করে কিন্তু মেশাতে হবে, হালকা করে করতে হবে। তো দেখতেই পাচ্ছ করছি এখন। এরপর আমি রেড কালারটা নিচ্ছি, যেহেতু আমি মানে রেড কালারের শাড়ি পরবো এর জন্য পুরোটাই রেড কালারে করে নিলাম প্রথমটা দেখতে পেলে। এখন হাফ কাট পিস করার জন্য প্রথমে আমি এখন নিয়ে নিয়েছি কনসিলার, কনসিলার দিয়ে ভালো করে হাফ কেটে নেব। তো দেখতেই পাচ্ছি কীভাবে করছি আমি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এরকমভাবে মানে হাফ কেটে নিয়েছি, একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে তাহলে ভালো হবে। তো এরকমভাবে আবারও রেড কালার দিয়ে ভালো করে মার্জ করে নিচ্ছি। এরপর আমি শিমারি কালার নিয়ে নিলাম এই আইশ্যাডো প্যালেট থেকে। তো ইয়েলো কালারটা নিয়েছি শিমারি কালার, তো এটা আমি চোখের ওপরটায় দিয়ে দিচ্ছি যেখানে যেখানে আমি কনসিলারটা লাগিয়েছিলাম। তারপরে এর মধ্যে কিন্তু আমি আবারও ভালো করে মার্জ করে নিচ্ছি। এখন আমি এখন আমি এর মধ্যে গিলটার ব্যবহার করছি সুইস বিউটির। দেখো কতটা গ্লেজ দিচ্ছে, কতটা সুন্দর লাগছে। এভাবে দুটো আই আমি করে নেব। দুটো আই আমার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি লাইনার পরে নেব। এখানে আমি ক্রিম লাইনার ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো লাইনার এখানে ব্যবহার করতে পারো। তো আমি ভালো করে চোখটাকে আঁকিয়ে নিচ্ছি সুন্দর করে, হালকা হাতে আস্তে আস্তে করতে হবে। আমি কিন্তু কাজলটাও নিচে পরে নিয়েছি। এভাবে দুটো আই আমার করা হয়ে গেছে। এরপর আমি আইল্যাশটাকে ভালো করে কাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন আমি এখানে ব্যবহার করছি, এখন আমি লাইনার পরে নিয়েছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো লাইনার পরতে পারো। তো এখানে তোমরা আইল্যাশও ব্যবহার করতে পারো চোখের পাতাতে। তো আমি এখানে তারপরে হোয়াইট কাজল দিয়ে নিচ্ছি চোখের নিচে, চোখটাকে একটু বড় বড় টানা টানা লাগে এর জন্য। তারপরে আমি রেড আইশ্যাডো থেকে লোয়ার ল্যাশ লাইনও দিয়ে নিচ্ছি অল্প করে। তো দেখতেই পাচ্ছ। এরপরে দেখো আমি একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে পাউডারগুলোকে ঝেড়ে ফেলে দিচ্ছি।
এখন আমি পাউডার কন্ট্রোলিং করে নেব। দেখতেই পাচ্ছ এখান থেকে একটা প্যালেট থেকে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মানে যেখানে আমি ক্রিম কন্ট্রোলিংটা করেছিলাম সেই এক সেম জায়গাতে আমি পাউডার কন্ট্রোলিংটা করে নিচ্ছি। আর নাকের মধ্যে কিন্তু অবশ্যই তোমরা কন্ট্রোলিং করবে এইভাবে, তাহলে নাকটা অনেকটা সরু লাগবে। যাদের নাক মোটা মনে হয় তারা কিন্তু এইভাবে কন্ট্রোলিংটা করে নিতে পারো। তারপরে দেখো আবারও আমি একই আইশ্যাডো প্যালেট থেকে ব্লাশার করে নিচ্ছি। দুগালে মানে একটু হালকা হেসে নিয়ে ব্লাশার করে নিয়েছি। এর এখন আমি যে জায়গাগুলোকে হাইলাইট করা দরকার সেখানে আমি হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। আর হাইলাইটার না লাগালে মেকআপটা পুরো অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। আর হাইলাইট লাগাতে তো আমার হাইলাইটার লাগাতে ভীষণই ভালো লাগে। আমার মতো কে কে ভালোবাসে এরকম হাইলাইটার লাগাতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ আমি সব মানে যেসব জায়গাগুলো করা দরকার সেগুলোকে হাইলাইট করে নিলাম। এখন আমি একটা পেন্সিল দিয়ে লিপটাকে ড্র করে নিচ্ছি প্রথমে, এরপর আমি লিপস্টিক পরে নেব। তো দেখতেই পাচ্ছ আমার লিপটা ড্র করা হয়ে গেছে। এখন আমি রিলায়েন্সের লিপ প্যালেট থেকে রেড কালারটা নিয়ে নিয়েছি, যেহেতু আমার যেহেতু আমার শাড়ির কালার রেড এর জন্য। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি মানে লিপস্টিকটা পরে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ যে কোনো লিপস্টিক পরতে পারো। তারপর সবশেষে মেকআপটাকে কিন্তু সেট করতে হবে অবশ্যই। আমি এখানে ফেস ক্যানাডা স্প্রে ব্যবহার করছি মেকআপটাকে সেট করার জন্য। তো এরপরে আমি লাল টিপ পরে নিচ্ছি, তারপর কলকা করে নেব। তো এরপরে আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি মনে করো তোমাদের বিয়ের দিন এরকমভাবে সাজবে অবশ্যই সাজতে পারো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। এই ছিল আজকে আমার মেকআপ টিউটোরিয়াল ভিডিও, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা আর কী ধরনের makeup video চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো আপলোড করার। আর যারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি অবশ্যই ফলো করে রেখো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।